আমরা ওনার চলে এসেছি আরেকটা পার্টে। এখানে এসে প্রথমে কিছু সামান্য চারা, এখানে প্রায় পাঁচ সাতটা চারা আছে, এগুলো বিকেল পর্যন্ত কাস্টমার নিয়ে যাবেন, সেই জন্য এটাকে আমরা আগে ফ্রেমবন্দি করছি। নারকেল গাছ দেখতেই পাচ্ছেন যে পাতা এরকম করে তার নার্সারিতে রাখা থাকে না, এটা নিয়ে যাবেন বলে বেঁধে নিয়েছেন। তো হাজারি নারকেল, এখানে যে গাছগুলো রয়েছে এগুলো বিকেল পর্যন্ত কাস্টমার নিয়ে যাবেন বলে আপনি সাইড করে রেখেছেন, এগুলো এখানে বেরিয়ে যায়।
এগুলো হাজারি নারকেল এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা মেন বাগানের মধ্যে এসে গেছি, এবার আপনাদেরকে দেখাবো বাকি ওনার যে স্টকগুলো। এবার আপনি যদি একটু বলেন।
এটা আপনার পার্সিমন ফ্রুট, এটা অত্যন্ত খুব টেস্টি সুস্বাদু একটা ফল।
পার্সিমন দেখে নিন। হুম,
এটা দক্ষিণ ভারতের কেরালায় এটা খুব ব্যাপক হারে চাষ হয়, অত্যন্ত ভালো ফুল।
ঠিক, আচ্ছা। আর এটা তুষার সূর্যা, হ্যাঁ
এই যেটা দেখতে এটা পুষা সুরিয়া ম্যাঙ্গো। আপনার এটা হচ্ছে কাটিমন, এটা বারো মাস।
কাটিমন। তো ঠিক আছে, সবগুলো ট্যাগ ধরে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
না, এটা বি টু জেটি, এটা অত্যন্ত ভালো আম।
হ্যাঁ, আচ্ছা
এই যেটা দেখছেন এটা আলু বাকরা,
আচ্ছা, আর একটু দামগুলো সঙ্গে যদি বলা যায়, দামগুলো যদি একটু সম্ভাব্য বলা যায়।
এগুলো মিয়াজাকি। হ্যাঁ, কাটিমন আপনার ওই দেড়শো টাকা।
আচ্ছা,
আর এই যেটা থাই অল টাইম, এটা সবসময় এটা আম থাকে গাছে, হ্যাঁ, এটা একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম, আচ্ছা, এই পুষা,
পুষাসুরি আড়াইশো টাকা দাম।
আচ্ছা ঠিক আছে,
এগুলো মিয়াজাকি, এটাও আড়াইশো টাকা। এই যে গাছগুলো দেখছেন এগুলো মিয়াজাকি, ঠিক আছে।
আচ্ছা মিয়াজাকি। আর এবার এগুলো কি চারা?
এটা সিডলেস লিচু, এটা দেখছেন সিডলেস লিচু,
সিডলেস লিচু। দাম কিরম হবে এটা?
এটা দুশো টাকা।
দুশো টাকা।
এগুলো থাই কালো জাম, তো এগুলো দেড়শো টাকা।
কি কালো জাম দেড়শো টাকা, থাই কালো জাম।
কে বাবা, থাই কালো জাম অনলি দেড়শো টাকা।
ওকে,
এটা দেখুন, এটা গ্রাফটিং করা, এটা সাদা আতা।
হ্যাঁ, সাদা আতা, তাই তো?
হ্যাঁ, এগুলো দুশো টাকা রেট,
আচ্ছা,
এগুলো দুশো টাকা রেট আতা।
আতা, তাই তো? হুম
আপনার আরো রেট আছে, রেড আতা আছে, ওটা একটু দাম বেশি।
হুম, ঠিক আছে, ওটা এক্ষুনি খুঁজে না পেলে ছেড়ে দিন। বাকি এগুলো কি আছে, আমরা না জলপাই?
এগুলো আমরা আছে,
আচ্ছা, এগুলো দেশি?
এগুলো দেশি, বিদেশি আমরা, এগুলো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, অত্যন্ত সস্তা, ঠিক আছে।
দেশি আমরা। দাম মাত্র চল্লিশ টাকা। ঠিক আছে, চলুন। ঠিক, হুম। এবার কিছু লেবুর ভ্যারাইটি বলুন।
হ্যাঁ, এটা সুইট ম্যান্ডারিন, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, এটা এটা আফ্রিকা আফ্রিকান কমলা,
সুইট ম্যান্ডারিন, ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া। আচ্ছা,
এটাও আফ্রিকান কমলা।
ঠিক আছে, সব কটা ট্যাগ বলতে হবে না, মোটামুটি এই যে গাছগুলো যে বস্তা প্যাকেটে আছে, বস্তা প্যাকেটের সাইজটা একটু বলুন।
এগুলো দাম হচ্ছে আপনার প্রায় দুশো আড়াইশো টাকা পড়বে।
দুশো আড়াইশো টাকা করে পড়বে, এবং বস্তা প্যাকেটটা একটু বড় আছে, তাই
হ্যাঁ, বড় আছে এবং এগুলো অত্যন্ত ভালো জাতের গাছ। মালটা আছে,
ভিয়েতনাম মালটা আছে। বা চলুন আপনার সঙ্গে যাচ্ছি আমরা। আর এখানে কিছু গাছ দেখছি টবে করেছেন নিজের জন্য, তাই তো?
এগুলো এগুলো আমি নিজে আমি যদি নিজে ডিসপ্লে করতে পারি তাহলে আমি লোককে অন্যজনকে বলতে পারবো আপনারা ছাদ বাগান করতে পারবেন।
ডিসপ্লে প্ল্যান, একদম একদম ঠিক, সেই জন্য উনি টবে।
যারা ছাদ বাগান করতে চায় তাদেরকে আমি অনুরোধ করব, আমার এখানে আপনার সব কিছু পাবেন, টব থেকে শুরু করে মাটি থেকে শুরু করে হ্যাঁ যাবতীয় ছাদ বাগান করার জন্য গাছ আমি একসঙ্গে দিয়ে দিতে পারবো।
হুম, ঠিক আছে, তাহলে টবের যেখানে আছে সেখানে গিয়ে আমরা আপনার থেকে সাইজগুলো কি কি পাওয়া যাবে আর দাম কিরকম আছে জেনে নেব।
হ্যাঁ, ছাদ বাগানের জন্য।
চলুন,
এটা হচ্ছে রামবুটান, এটা রামবুটান, ঠিক আছে।
এটা রামভুটান। আচ্ছা, হুম,
এটা হচ্ছে থাই কদবেল, মিষ্টি কদবেল।
হ্যাঁ, ছোট ছোট পাতা, এদের থাই কদবেল।
হ্যাঁ,
দামটা কিরকম রেখেছেন?
এগুলো একশো টাকা।
থাই কদবেল এই ব্যাগে আছে একশো টাকা। চলুন আপনি এই সাইড দিয়ে চলুন না। এটা কি লাঙ্গান আছে?
কোনটা?
ঠিক আছে, ফুল এসছে, এটা
হ্যাঁ, এটা ফোর সিজন, এই ধরুন ফল ধরেছে, এই দেখুন ফোর সিজন।
ফোর সিজন আছে। হ্যাঁ, গুটি ধরেছে আস্তে আস্তে। হ্যাঁ, ফোর সিজন লাঙ্গান কিরকম দাম নেবেন এটা?
এগুলো দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা ফোর সিজন লাঙ্গান।
হ্যাঁ, এগুলো হাজার টাকা।
এটা কি আছে?
এটা সিডলেস রুবি লঙ্ঘন।
সিডলেস রুবি লঙ্ঘন,
হ্যাঁ, এটা ফুল হয়েছিল কিন্তু ধরাতে পারিনি।
গুটি দাঁড়ায়নি, তাই তো?
এটা আটশো টাকা, এগুলো আটশো টাকা, ওইটা হাজার টাকা।
আটশো টাকা রুবি লঙ্ঘন। আচ্ছা ঠিক আছে, ঠিক, এটা হাজার টাকা।
এইটা হচ্ছে কি লঙ্ঘন।
এটা লঙ্ঘন।
হ্যাঁ, এটা বছরে দুবার হবে।
আচ্ছা, দামটা একটু সঙ্গে সঙ্গে যদি বলেন।
এটা আপনার ওই চোদ্দশো টাকার মতো পড়বে।
চোদ্দশো টাকা। তো লঙ্ঘনের দামটা এখন একটু বাজারে বেশি যাচ্ছে, সবাই ঢুকেছে, এক একটা লঙ্ঘন, একটা নতুন নতুন লঙ্ঘন ঢুকছে।
হ্যাঁ, এরা দু হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা দেখছেন আপনার, এটা থেকে থাই সবেদা।
থাই সবেদা।
হ্যাঁ, আম বহুত ভ্যারাইটিস আছে।
আচ্ছা,
হ্যাঁ, অন্তত পঁচিশ তিরিশ রকমের আম ভ্যারাইটিস আছে। এটা যখন আছে রেড আইভরি আছে,
রেড আইভরি।
এটা রেড পালমার।
ঠিক আছে, চলুন সব কটা যদি।
এইটা খুব দামি দামি আম ম্যাঙ্গো, এটা Philippine mango.
হ্যাঁ, আচ্ছা, Philippine sweet,
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো টাকা দাম আছে।
ওকে,
এটা রেড পালমার, এটা
রেড পালমার. তো ঠিক আছে, এগুলো ডিসপ্লে প্ল্যান্ট করেছেন, আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ, এটা থ্রি টেস্ট, অত্যন্ত সুস্বাদু।
ঠিক আছে, চলুন আমাদের দর্শক বন্ধুদের যেগুলো বিক্রি করা যাবে সেগুলো একটু দেখিয়ে দিন।
এগুলো সব বিক্রি, সব সব ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সব ভ্যারাইটি আছে, দামের কোনো মিল আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই দুশো আড়াইশো টাকার মধ্যে আছে। শুধু কাটিমনটা দেড়শো টাকা আর অল টাইমটা একশো টাকা,
দুশো আড়াইশো টাকা। আচ্ছা, কাটিমনটা, বাকি সবই দুশো আড়াইশোর মধ্যে।
দুশো আড়াইশো টাকার মধ্যে। ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা দাম কিরকম রাখবেন?
এটা আপনার একশো টাকা করে।
একশো টাকা। চলুন,
এই এটা হচ্ছে রামবুটান,
রামভুটান, ঠিক আছে।
এটা দেখছেন লটকন।
লটকনের চারা আছে বা এটাও বিক্রির?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওই আটশো টাকা।
দাম কিরকম হবে লটকন? আটশো টাকা।
এটা দার্জিলিং কমলা।
ওকে,
এটা এই যে দেখুন ভুটানি কমলা, কমলা।
ভুটানি কমলা, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ, ওটা কারা নোবাল অরেঞ্জ, নোবাল অরেঞ্জ।
কারা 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 নেবাল? হ্যাঁ,
ওটা আপনি দেখুন কাশ্মীরি কিন্নু, বিভিন্ন জাতের এই ভুটানি কমলা, কাশ্মীরি কিন্নু।
কাশ্মীরি কিন্তু। হ্যাঁ ঠিক। এগুলোর দাম কিরকম হবে?
এগুলো আপনার ওই দেড়শো টাকা।
দেড়শো টাকা। এখানে আমলকি দেখছি, এগুলো আমাদের রেড তো না, সবুজ পাতা যখন, এগুলো সবুজ আমলকি।
না না, রেড আছে, সবুজ আছে।
রেড আমলকি আছে, তাহলে পাতা দেখলে চেনা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখানে যেটা আছে সেটা বলুন। সবুজ আমলকি কত?
ওই ওই ওইটা রেড আমলকি।
আচ্ছা, হ্যাঁ, ওর পাতার আগায় একটু লালচে ভাব আসছে।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করে, এগুলো দেড়শো টাকা।
আমলকি দেড়শো টাকা, ঠিক আছে।
এখানেও বিদেশি আম আছে, এগুলো দেশি আম আছে, বিদেশি আম আছে।
হুম, ঠিক। দাম কিরকম রেখেছেন?
আর এগুলো আপনার আড়াইশো টাকা হচ্ছে গোলাপ খাস, গোলাপ খাস আছে, হিমসাগর আছে, এবং অত্যন্ত ভালো জাতের, অত্যন্ত টেস্ট।
হ্যাঁ, আচ্ছা, ঠিক।
মানে এই গোলাপ গাছটা আমি যে গাছ থেকে সায়ন কালেক্ট করেছি সেই গাছটার বয়স আড়াইশো বছর,
বাপরে বাপ। আচ্ছা, তাহলে ওগুলো দাম আরেকবার একটু বলুন।
তা আড়াইশো টাকা।
আড়াইশো। আর এখানে যেগুলো বিদেশি আছে?
এগুলো বিদেশি আম আছে দুশো টাকা আছে, কেউ কেউ আড়াইশো টাকা আছে।
আচ্ছা,
এই কাটিমন আছে, আপনার বিএম সেভেন আছে, থাই থাই ওয়ান রেড আছে,
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি ছেড়ে দিন।
হ্যাঁ
সব কটা ট্যাগ দেখালে এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে।
KG Thai Thai four KG আছে।
ওকে, কেজি টেন জামটা যে ব্যাগে আছে তাতে দাম?
হ্যাঁ, আমরা এমনি দুশো টাকা বিক্রি করি, যে যেহেতু এটা বড় ব্যাগে আছে এটা আড়াইশো তিনশো টাকা রেট আছে।
আচ্ছা, ঠিক আছে,
এই সব দেড়শো টাকা। এই যে সবেদা গাছগুলো দেখছেন, সবেদা ধরে আছে, এই দেখুন দেড়শো টাকা।
দেড়শো টাকা একদম সব সবেদা দেড়শো টাকা। আর যে ভ্যারাইটিটা
এটা আমাদের দেশি ভ্যারাইটি এবং বড় জাতের।
দেশি ভ্যারাইটি, ঠিক।
এগুলো সব হরিমন নাইনটি নাইন।
হরিমন নাইনটি নাইন।
হ্যাঁ, এগুলো ওই দেড়শো টাকা।
এই চারাগুলোর দাম কিরকম হবে? দেড়শো টাকা। বন্ধুরা সংগ্রহ করুন, ছোট চারা আছে দেড়শো টাকা। এগুলো গ্রাফটিং চারা তো?
হ্যাঁ, সব গাছটি।
হ্যাঁ।
এই আঙুর গাছ আছে,
আমার কাছে কি ভ্যারাইটিটা কি আছে এটা?
এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ
Punjab all time, Punjab all time, Punjab all time, ঠিক আছে।
এটা নাশপাতি গাছ আছে, এই ডায়মন্ড পেয়ারা, এই আনার,
আচ্ছা, আনার দাম কিরকম হবে ভাগোয়ার?
আনার ভাগুয়া ওই দেড়শো টাকা।
দেড়শো টাকা। চলুন বন্ধুরা,
এই অল টাইম কাঁঠাল আছে
ভিয়েতনাম সুপার আর্লি
এক, হ্যাঁ একশো টাকা।
একশো টাকা।
এটা গোলাপজাম, এই পাতিলেবু আছে, পাকিস্তানি পাতি আছে,
ক্যালকাটা পাতিও আছে।
ক্যালকাটা পাতি আছে, ক্যালকাটা সিকি আছে,
আচ্ছা,
আপনার কামরাঙা আছে, মিষ্টি কামরাঙা আছে, হ্যাঁ ওটা ব্যানানা ম্যাঙ্গো আছে, বড় গো ব্যাগে আছে, দুটো আছে পাশাপাশি আড়াইশো টাকা।
চার কামরাঙা চার ফুট। হ্যাঁ, দামটা একটু বলুন। আচ্ছা, বড়, আচ্ছা, গ্রো ব্যাগে আছে আড়াইশো টাকা এটা।
হ্যাঁ, এই বাতাবি লেবু আছে,
হ্যাঁ,
দুশো টাকা।
ঠিক। আর এটা আমাদের দেশীয় ফল, তাই তো?
এটাকে নোড় বলা হয়, দেশীয় ফল।
নো,
এই দেখুন আনার ধরেছে, ভাগুয়া,
ভালো।
এটা কমলা,
দাদা এখানে কিছু প্যাকেটে দেখছি নতুন চকচকে প্যাকেটে কিছু রাখা আছে, এগুলো কি এলা?
এগুলো এলা।
আচ্ছা, এগুলো দিয়ে কি করবেন?
আমার কিছু ভালো নিজস্ব মাদার গাছ আছে, আমি নিজস্ব ট্যাগ করে এই গাছগুলো আমি নিজে প্রোডাকশন করব।
আচ্ছা আচ্ছা, তার মানে
দেখুন আমরা অন্য জায়গাতে অনেক গাছ এনে যদি বিক্রি করি, একজন কাস্টমার আমাকে বললো এটা কাটিমুন, সে নিয়ে গিয়ে যখন ফল হলো দেখলো কাটিমুন হলো না, তার কাছে আমি অন্তত অপ্রিয় হয়ে যাব।
হুম হুম ঠিক,
হ্যাঁ, সেই জন্য আমি নিজে সমস্ত প্রোডাকশন আমি নিজে করব, নিজে ট্র্যাক করে। হ্যাঁ, যে যে গাছ আমার কাছে চাইবে সে সেই গাছই পাবে।
অথেন্টিক হবে, তাই তো?
হ্যাঁ, এবং সমস্ত বিদেশি ভ্যারাইটিসও থাকবে।
ঠিক। তো সবশেষে যেটা দরকার, আপনার গাছটা আপনি দেখালেন, এবং এই সুন্দর সুন্দর গাছগুলো যদি কোনো দর্শক বন্ধু কালেক্ট করতে চান, বারুইপুরের নিকট হোক দূর হোক, যারা যোগাযোগ করবেন তারা তারা আপনার এই নার্সারিতে আসতে গেলে সহজ সরল করে যদি একটা ঠিকানা বলে দিতেন।
বারুইপুর স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্মে পাশেই হচ্ছে অটো রিক্সা, অটো স্ট্যান্ড আছে।
হুম হুম হুম
অটো স্ট্যান্ড থেকে সীতাকুণ্ড মোড়, সীতাকুণ্ড মোড় থেকে বলবেন Jamtala petrol pump, Jamtala petrol পাম্পের পাশ দিয়ে চটাপাড় স্কুলের সামনে আমার এই নার্সারি।
হুম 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 ঠিক, হ্যাঁ
হ্যাঁ, আমার এই নার্সারি, এই যে গাছগুলো দেখছেন এগুলো আমার রাস্তা ধারে, এগুলো বলতে পারেন ডিসপ্লে।
হ্যাঁ
এছাড়া আমার ভিতরে আমার আরো বাগান আছে, সেখানে বড় বড় গাছ আছে
ঠিক ঠিক আছে। তাহলে শুনতে পেলেন, এটা রাস্তার ধারে ডিসপ্লে করে রেখেছেন, সঙ্গে ওনার গাছ আরো রয়েছে এদিকে বড় গাছ, সেগুলো আপনারা আসলে দেখতে পাবেন এবং এখান থেকে পছন্দ করে গাছ নিতে পারবেন।
আমার। হ্যাঁ, সেই সেই সঙ্গে আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, nine eight three six five five nine nine six three.
হুম আচ্ছা,
এছাড়া কোনো অসুবিধা হলে আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন।
একদম।
হ্যাঁ
তো এই নাম্বার ওপরে থাকবে, নার্সারি বলে লেখা থাকবে, এবং আপনারা সেখান থেকে না ফোন নাম্বার নিয়ে রাত আটটার পরে ওনাকে জিজ্ঞেস করতে পারবেন গাছ সম্পর্কে কিছু জানার থাকলে সে ওনার থেকে কিনুন আর নাই কিনুন উনি বলে দেবেন। বলে সঙ্গে যিনি ছিলেন ওনার থেকে একটু জেনে নিই। দাদা এখানে যে সুপুরি গাছগুলো দেখছি, প্রচুর পরিমাণে সুপুরি গাছ, তাকিয়ে দেখুন একদম শেষ থেকে এই পর্যন্ত, এবং চারাগুলোর হেলথ দেখুন, প্রত্যেকটা চারা অন্তত চার ফুটের মতো লম্বা হবে, তিন চার ফুট তো বটেই। আচ্ছা, এই চারাগুলো কি চারা আছে সুপুরির?
ওটা দেশি সুপারির চারা।
দেশি সুপারির চারা। আচ্ছা, এই দেশি সুপারির চারা মোটামুটি কত করে দিচ্ছেন?
আট থেকে দশ টাকা।
আট থেকে দশ টাকা করে পার পিস। তারপর বেশি টেশি নিলে তখন আবার তার সঙ্গে কথা বলে নেবেন। আচ্ছা, তো এবার এই যে দেশি সুপুরির চারা, এই সুপুরিগুলোর সাইজ কিরকম হয়? যখন আপনারা পুঁতেছিলেন তখন তো সুপুরিটা আপনারা হাতে ধরেছিলেন, কিরকম সাইজ ছিল?
বড় সাইজ হয়।
আচ্ছা, সাইজটা বড়ই হয়। আচ্ছা, তো এবার যেটা বলার, আহ উনি এসে গেছেন, পাশেই রয়েছেন, ওনার থেকেও জেনে নিতে হবে, এবং আপনি ছিলেন না তাই ওনার থেকে জানছিলাম।
হ্যাঁ,
এগুলো দেশি সুপুরি চারা বললেন, দেশি সুপুরি চারা এবং বড় সাইজের,
এগুলো দেশি সুপারি এবং ভালো জাতের, গোল এবং বড় জাতের,
গোল এবং বড় জাতের। আর এগুলো পোতার কি নিয়ম আছে? যেরকম আপনি তো পুঁতেছেন দেখতে পাচ্ছি, একটু সরে দাঁড়ান, আমি গোড়াটা দেখিয়ে দিই, দেখে নিন। উনি নিজেই পুঁতেছেন, এখানে একটা থেকে একটার গোড়া কতটা রেখেছেন। মোটামুটি এখানে তিন আড়াই তিন হাত, মানে ওই দু আড়াই ফুট তিন ফুটের মতো করে ডিস্টেন্স।
আড়াই হাত তিন হাত।
এইগুলোতে ফল আসতে আসতে কিরকম টাইম লাগতে পারে?
চার পাঁচ বছরের মধ্যে ফল আসবে।
চার পাঁচ বছর। কেন দেশি সুপুরি, পরিষ্কার কথায় কোনো কষ্ট নেই, চার পাঁচ বছর লাগবে। তবে হেলথ খুব ভালো। আপনাদের যাদের জমি আছে, জমির সাইড দিয়ে যদি বেড়ার মতো করেও পুঁতে দেন, এগুলো ফলে ফলও আসবে, প্লাস বেড়া দিতেও সুবিধা হবে। তো যেটা বলার, এবার সুপুরি গাছ সম্পর্কে বলা প্রায় শেষের দিকে, আর একটুখানি কিছু বলবেন বলছিলেন,
হ্যাঁ, যেটা আমি বলছি, যেটা আমাদের এখানে সাধারণত এইভাবে কেউ এই সুপারি গাছের ফলন বৃদ্ধির জন্য চেষ্টা করে না, এটা এটা অন্যান্য স্টেটে করে।
বা ব্যাখ্যাও কেউ করে না। আচ্ছা,
তিন হাত বাই তিন হাত আমার এই গাছগুলো বসাতে হবে, তিন হাত বাই তিন হাত, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাছগুলো এক বছরে বেশ বড় হয়ে যাবে।
হুম
ঠিক এক বছর পর এই তিন হাত বাই তিন হাতের মিডিলে একটা করে গর্ত খুলতে হবে।
হুম
প্রত্যেকটা এই গাছের মাঝখানে একটা করে গর্ত খুলতে হবে, তিন হাত বাই তিন হাত মাঝখানে।
হুম মাঝখানে, হ্যাঁ,
ওই গাছগুলো তুলে নিয়ে ওই গর্তে বসাতে হবে।
হুম, ওই গাছগুলো বলতে,
যে গাছগুলো আগে রোপণ করা হয়েছিল তিন হাত বাই তিন হাত, ওইগুলো তুলে নিয়ে আবার ওই যে তিন হাত বাই মিডিল পজিশনে যে গর্তগুলো করা হয়েছে ওই গাছগুলো তুলে আবার মানে রিপ্লান্টিং বলা হবে,
হ্যাঁ, মাঝে গর্ত আছে। এবার আপনাকে এবার আপনাকে একটু জিজ্ঞেস করি, যেটা তুলে, হ্যাঁ রিপ্লান্টিং, তো যেটা তুলে আবার বসাতে বলছেন সেটা কত বছর বাদে?
এক বছর অন্তর।
এক বছর অন্তর। এক বছর বাদে ওটা তুলে আবার বসাবেন।
হ্যাঁ হ্যাঁ, টু টাইমস করলে এই গাছের ফলন অনেক বেশি হবে।
হ্যাঁ, শেকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা?
শিকড় ছিঁড়ে যাবে তো।
হ্যাঁ
আমরা একটা জিনিস, যদি মূল শেকড়গুলো কেটে, আমরা ছোটবেলা বেগুন চাষ করতাম, আমার মা আমরা দেখেছি বেগুন গাছের মূল শেকড়গুলো কেটে দেওয়া হতো, দিলে কি হতো, শাখা মূল অনেক বেশি হতো, তাতে গাছের নিউট্রিয়েন্ট খাদ্য সংগ্রহ করার এটা বেড়ে যেত।
হ্যাঁ, আচ্ছা, খাদ্য খাদ্য সংগ্রহটা বেড়ে যেত বেড়ে যেত। তাহলে উনি একটা টেকনিক বললেন, এবার বাকিটা তো প্র্যাকটিক্যালি আপনারাও করে দেখবেন।
হ্যাঁ,
উনি ওনার প্র্যাকটিক্যাল ছোটবেলা থেকে ওনার, উনি বারবার বলেন আমি চাষি ফ্যামিলি বিলং করি, আর তো ওনার মা বেগুন গাছের সম্পর্কে যেটা বলেছিলেন উনি সেটা সুপুরি গাছেও করে দেখেছেন এবং সুফল পেয়েছেন। বাকি আপনাদের ক্ষেত্রে বলে রাখা হলো, করা না করা আপনাদের ব্যাপার।
এই দেখুন না, এক বছর এক বছর আগে বসানো গাছ, গাছগুলো দেখেছেন কেমন গ্রোথ হয়েছে,
একদম দেখে নিন ওনার টেকনিক, বছর ঘুরলেই উনি এই চারা তুলে পাশে বসিয়ে দেন বলছেন।
আজকে গোড়াগুলো দেখতে পাচ্ছেন?
একদম গোড়াগুলো মোটা মোটা গোড়া আছে। আচ্ছা চলুন এবারে আমাদেরকে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, যেটা বলছিলাম ল্যাংচা জামরুল, অনেকে মাইক জামরুল বলে, লাল একদম,
ল্যাংচা জামরুল, লাল কি এটা? লাল। তো লাল ল্যাংচা জামরুলের ক্রেজ তো আপনারা জানেন, বারুইপুরে লাল ল্যাংচা জামরুল প্রচুর হচ্ছে, এবং এটা লাল তো লাল, একেবারে ডিপ লাল। তো এখানে প্রচুর চারা রয়েছে, যদিও ফলের এখন সময় না।
কোনো ফল নেই। এই যে গন্ধ গান গন্ধরাজ আছে, গন্ধরাজ লেবু।
আর আচ্ছা, তো একটু জঙ্গল মতো হয়ে গেছে, কিছু মনে করবেন না, বর্ষাকাল, একদিক পরিষ্কার করলে আরেক দিক থেকে জঙ্গল হচ্ছে। তো শীত আস্তে আস্তে এই বাগানের সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। আজকে হয়তো একটুখানি বর্ষায় পেরে ওঠা যাচ্ছে না, একদিক থেকে পরিষ্কার করলে আরেকদিকে গাছপালা হয়ে যাচ্ছে। তো এই ল্যাংচা জামরুলের চারা পাওয়া যাবে?
হ্যাঁ,
কিরকম রেটে আপনি দিতে পারেন?
আমরা দেড়শো দুশো টাকার মধ্যে দিয়ে দেবো।
দেড়শো দুশো টাকা। আর হাইট কত হবে, কত ফুটের চারা?
হাইট আপনার ওই তিন ফুট থেকে আপনার এই যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলো দুশো টাকা করে আমি বিক্রি করছি।
আচ্ছা, এ তো অনেকটা বড়, এত বড় গাছ?
এত গাছ এগুলো তাড়াতাড়ি ফল দেবে, এবছর ফল হয়েছিল।
না না, আমার বক্তব্য হচ্ছে এত বড় গাছ আপনি দুশো টাকায় দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আমার স্টক
তাহলে দেখুন চিন্তা করে কি বিশাল।
গাছ ওনার স্টক রয়েছে।
সে আমি দিয়ে দেবো।
আর বারুইপুর বলে কথা, বারুইপুরের মাটির গুণ, ওনার এই বিরাট গাছ, অন্তত আমি দাঁড়ালে আমি পাঁচ ফুট ছ সাত ইঞ্চি, তা সেখানে আমার মাথা ছাড়িয়ে চলে গেছে গাছটা। এই গাছ উনি দুশো টাকায় দিয়ে দেবেন বলছেন, লাল ল্যাংচা জামরুল, যা নিয়ে এখন বাজারে খুব একটা চাহিদা চলছে, আপনারা সবাই জানেন। দেখতেও সুন্দর, শুধু দেখতেই সুন্দর না, এটা বিক্রিও হয়, যেহেতু দর্শনধারী তাই এর বিক্রিও হয় অনেক দামে, এবং আমরা পরবর্তীকালে অন্য জিনিসের টেস্টও বলেছি, টেস্টও দারুণ। হ্যাঁ, এবার যেটা তো এবার যেটা এসে গেছি ওনার বাগানে, আহ দেখাচ্ছি প্রত্যেকটা গাছ সত্যি উনি করেছেন দেখার মতো। হয়তো বর্ষাকাল, কিছু আগাছা ওর মাথায় উঠে গেছে, শীত আস্তে আস্তে আপনারা দেখবেন এই বাগানের সৌন্দর্য। তো এটা কি দেখাচ্ছেন দাদা? ভেরিকেট ভেরিকেটেড হলুদ জামরুল।
এটা হলুদ জামরুল, ভেরিগেটেড জামরুল।
হ্যাঁ হ্যাঁ,
যে পরে যে গাছটা দেখছেন এটা অত্যন্ত ভালো জাতের লাল জামরুল।
সবুজ রঙেরটা, তাই তো?
না না, এটা লাল, এটা একটু দাম বেশি, সবুজ পাতা।
মানে সবুজ পাতা যেটা। হ্যাঁ, এদিকেরটা অ্যাভয়েড করবেন, ক্যামেরা হয়তো এসে যাচ্ছে কয়েকটা পাতা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবুজ রঙের পাতা।
এই যে পাতাটা, এটা লাল, অত্যন্ত ভালো জাতের, মানে সমস্ত ল্যাংচা জামরুলকে হার মানাবে এই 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 গাছের।
আচ্ছা, এবং আমরা এই বাগানে এখন হয়তো ফল নেই, আমরা এই টেস্ট করেও দেখেছি, দারুণ মিষ্টি, এবং এক একটা ফল দেড়শো গ্রামের মতো ওজন এসে যায়, একশো পঞ্চাশ পঞ্চান্ন গ্রাম ওজন পেয়েছি।